Trump, Donald Trump. আমেরিকার প্রেসিডেন্ট তিনি আমাদের উপর পঁয়ত্রিশ পার্সেন্ট টেরিফ আরোপ করেছিলেন সেই পঁয়ত্রিশ পার্সেন্ট টেরিফ থেকে এখন টেরিফ নেমে এসেছে বিশ পার্সেন্টে সেটা সরকারের বড় সাফল্য হিসাবে বিবেচিত হচ্ছে কিন্তু সরকারের বড় সাফল্যকে আমরা বড় সাফল্য বলতে পারতাম যদি এই নিয়ে সরকারের মধ্যে নানা ধরনের ঢাকঢাক গুরগুন না থাকতো সরকার কিন্তু এই আলোচনার জন্য এই সাফল্যের জন্য সাবাসী দিচ্ছে এখন বাণিজ্য উপদেষ্টা থেকে কিন্তু সেখানে অনেকদিন ধরে নিরাপত্তা উপদেষ্টাও ছিলেন তিনি নাকি অনেক কথা বলেছেন এবং সেইটার মধ্যে নাকি নানা ধরনের গোপনীয়তাও ছিল সেই গোপনীয়তার কারণে এবং গোপনীয়তা ভঙ্গ করার কারণে একজনের চাকরিও চলে গেছে সেটা কেন গেছে কিসের বিনিময়ে আমরা পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট পেলাম সেটা এখন অবশ্য আমরা জানতে পারছি না প্রধান উপদেষ্টার প্রেস সচিব অবশ্য বলছেন কোন ধরনের সামরিক চুক্তি তিনি করেন নাই এখন তিনি তো আসলে অনেক জ্ঞানী মানুষ তার কথা মানে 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 একটা স্পিন ডক্টর বলে একটা কথা আছে সেরকম একটা স্পিন ডক্টর মানে উনি চুক্তি করেন নাই একথা হয়তো ঠিকও হইতে পারে হয়তো উনি মেমোর অফ আন্ডারস্ট্যান্ডিং করছেন হয়তো উনি এমন একটা কিছু করছেন যেটা চুক্তি ছাড়া অন্যরকম নাম দেওয়া হইতে পারে আমরা জানি না তো ঠিক আছে বেনিফিট অফ ডাউট হিসাবে আমরা ডক্টর ইউনুসকে কিছু পয়েন্ট দিই যে ডক্টর ইউনুস হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট কমাইতে পারছেন টেরিফ আমেরিকার বাজারে তার জন্য আমাদের ব্যবসা বাণিজ্য বড় বিপদে পড়বে না সেইটা তা কেউ কেউ দাবি করতেছেন আপনি আমাদের সাফ মানে ধন্যবাদ জানবেন ডক্টর মহম্মদ ইউনুস আপনি আমাদের ধন্যবাদ জানবেন জন বাণিজ্য উপদেষ্টা জনাব বসির এবং আপনি আমাদের ধন্যবাদ জানেন কিন্তু আমাদেরকে একটু ভালো করে জানায়েন যে আসলে কিসের বিনিময় আমি আবারও বলি পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে যে বিশ পার্সেন্টে আনলেন কিসের বিনিময় কোনো কিছু বিনিময় করতে হয়েছে কি না সেটা একটু ভালো করে একটু জানায় এবার আমরা দেখি যে সরকার প্রধান হিসাবে এই এক বছর আপনার কেমন ছিল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস প্রিয় অধ্যাপক প্রিয় স্যার প্রিয় শান্তিতে নোবেল বিজয়ী আমি দেখতে পাচ্ছি বা আমরা দেখতে পাচ্ছি ক্ষমতায় আসার পর ডক্টর মোহাম্মদ ইউনুসের গ্রামীণ প্রতিষ্ঠানগুলো বা তার সামাজিক ব্যবসার শাখা প্রসায়গুলো যে উত্থান তা নিয়ে অনেক অনেক গণমাধ্যম সামাজিক মাধ্যম কিন্তু পরিচিত গণমাধ্যমের মধ্যে নিউএজ বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে যাকে তারা আমরা আমি বলছি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট একটু চোখ বলান এর মধ্যে রয়েছে গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসের জনশক্তি রপ্তানির লাইসেন্স পাওয়া গ্রামীণ টেলিকমের ডিজিটাল ডিজিটাল ওয়ালেট চালুর অনুমতি মনে হচ্ছে এগুলি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মনে হচ্ছে এর একটাও মিথ্যা কথা মনে হচ্ছে এর একটাও আমরা ডক্টর মোহাম্মদ ইনুসকে পছন্দ করেন না সেজন্য বলতেছি আর একটু আরেকটু সামনে যাই গ্রামীণ ব্যাংকের আগামী পাঁচ বছরের কর মৌকুফ করেছে অন্তর্বর্তী সরকার গ্রামীণ ব্যাংকে সরকারের শেয়ার কমিয়ে পঁচিশ শতাংশ থেকে দশ শতাংশ করা হয়েছে আগের সরকার থাকলে আগের সরকার থাকলে ছয়শো ছেষট্টি কোটি টাকা কর দিতে হতো ডক্টর মোহাম্মদ ইনুসকে এটা ছিল আদালতের রায় নিজে ক্ষমতা আসার পর আদালতের মাধ্যমেই অব্যাহতি পেয়েছেন রাতারাতি এটা সত্যি যে মানে যে সরকারটা চলে গেছে যে সরকারটা পালাইয়ে গেছে যে সরকারটা পতিত সেই সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসকে মামলা দিয়ে নিপীড়ন করেছিল কিন্তু তিনি নিজে ক্ষমতা আসার পর রাতারাতি যে মামলাগুলি থেকে অব্যাহতি নিলেন সেটা আইন মেনে নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের মতোই ক্ষমতায় এসে রাষ্ট্রপক্ষ হওয়ার সুবিধা নিয়ে সব প্রত্যাহার করিয়েছেন অথচ নতুন বাংলাদেশ নতুন বন্দোবস্তের উদাহরণ তৈরি করতে ডক্টর ইউনুস মামলায় লড়ার ঘোষণাও দিতে পারতেন লড়াইয়ের পর জিতলে মামলাগুলো মিথ্যা সেটা বেশি প্রমাণিত হতো অনেকেই বলে থাকেন যে বিএনপি ক্ষমতা থাকলে বগুড়া আওয়ামী লীগ ক্ষমতা থাকলে গোপালগঞ্জ এরকম করে নাকি অন্তর্বর্তীকালীন সরকার ও চট্টগ্রাম এই কথা কি আসলে ঠিক অন্তর্বর্তীকালীন সময় কি চট্টগ্রাম গোপালগঞ্জের জায়গা বা বিএনপির সময়কার বগুড়ার জায়গায় নিছে আমরা তো জানি না তেমন কিছু কিন্তু দু একটা খবরের দিকে আপনারা দৃষ্টি দেন এই সরকারের যে উন্নয়ন বরাদ্দ যে এডিপি সেইটার অর্ধেকের বেশি এই বছর চট্টগ্রামের জন্য অর্ধেক অন্তত অর্ধেকের বেশি না হোক অর্ধেকের বেশি চট্টগ্রামের জন্য প্রথম দশ মাসে সেই এডিপির এক লাখ বারো হাজার কোটি টাকার ব্যয় অনুমোদন করা হয়েছে শুধুমাত্র চট্টগ্রামের জন্য মানে এক লাখ বারো হাজার কোটি টাকা যে ব্যয় অনুমোদন করা হয়েছে এই উন্নয়ন বেরোদ্ধের অর্ধেকের মানে অর্ধেক ব্যয় হবে রাজধানী চট্টগ্রামের জন্য এটা কি যে ডক্টর চট্টগ্রাম সরকার গঠনের শুরু থেকেই ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে স্বজন প্রীতির একটা আমি অভিযোগ বলবো না এটা অভিযোগ না এটা স্বজন প্রীতি প্রশংসাও হইতে পারে যে আপনি আপনার স্বজনের জন্য ভালো যে তার স্বজনের জন্য ভালো সে তো ভালোই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের ব্যাপারগুলি আপনারা দেখেন এটা কখনও প্রীতি কখনো গ্রামীণ ব্যাংক প্রীতি কখনও চট্টগ্রাম প্রীতি ডক্টর মোহাম্মদ ইউনুস স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে নিয়েছেন গ্রামীণ ব্যাংকের নুরজাহান বেগমকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এসডিজির মুখ্য সমন্বয় করেছেন ইউনু সেন্টারের লামিয়া মুর্শেদকে নিজের ভাতিজাকে নিয়োগ দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে ক্ষমতায় এসে প্রধান উপদেষ্টা শুরু থেকেই বলছেন ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছেন এটা জুলাই মিত্রদের বিভাজন উস্কে দিয়েছে তিনি দলসিপি রাজনৈতিক দল গঠন দিয়েছেন যার কারণে সরকারি দল কিংস পার্টি বলা আরো সহজ হয়েছে যখনই তিনি তিনি মনে করেছেন যে না আর কি আর ক্ষমতায় থাকবেন না তখন তিনি ডেকে বলছেন এনসিপি কে যখন তিনি বলছেন যে না তার রাজনৈতিক দলগুলির সাথে কথা বলা দরকার প্রথমে তিনি মাত্র চারজনের সঙ্গে কথা বলবেন সেই চারটি পার্টির মধ্যে যে পার্টি এখনো অনুমোদন পায় না সেই এনসিপি ডাকা হয়েছে এই জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড মাইন্ড ডিজাইন রিসেট বাটন এসব বলে ডক্টর ইউনুস মূলত ষড়যন্ত্র তত্ত্বকে উস্কে দিয়েছেন পতিত রেজিমের লোকজনের কাছে এইটার ফল আমরা আজকে দেখতে পাচ্ছি আজকে আমরা দেখতে পাচ্ছি কখনো নাহিদ বনাম সাদিক কায়ুম কখনো কখনো আসিফ বনাম আর্মি কখনো উমুক বনাম তুমুক এগুলি একজনের বিরুদ্ধে মাহফুজের সরকার একজন উপদেষ্টা তার কথাই আপনি ধরেন তিনি একটা স্ট্যাটাস দিলেন এরকম নতুন একটা রাজনৈতিক দল বা তার সার্কেলকে ইঙ্গিত করে বললেন একদম স্পষ্ট ইঙ্গিত না একদম স্পষ্ট করে বললেন যে এদের সবাই যখন খাই খাই করতেছে একজন শুধু না খাইয়া রয়েছে সেই জন্য তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে পরে আবার তিনি এটা আবার বাদ দিলেন এই যে এই যে কথিত মাস্টার মাইন্ডকে সামনে নিয়ে আসার বিষয়টা এই বিএনপি জামাই সহ জুলাই আন্দোলনের অন্য কোনো স্টক স্টেক পছন্দ করে নাই কোনো অস্থায়ী সরকার তত্ত্বাবধায়ক সরকার খেয়াল করেন কোনো অস্থায়ী সরকার তত্ত্বাবধায়ক সরকার জরুরি অবস্থা সরকার কখনোই জাতীয় নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা তৈরি করে নাই ডক্টর মহুদিনুস অনিশ্চয়তা তৈরি করতেছে না কিন্তু তিনি কেমন যেন একটা রেঞ্জ রাখেন ডিসেম্বর থেকে জানুয়ারি এপ্রিল মাস ফেব্রুয়ারি মাস সেইটা আবার কার সাথে কথা হইলে কীরকম সংস্কারে পরে আবার সংস্কার কমিশনের সাথে কথা না কইয়েই কিন্তু তারপর আবার এটা তিনি বলেন আসলে যখন যেইখানে বৃষ্টি হচ্ছে তখন সেখানে ছাতা ধরার একটা প্রক্রিয়ার মধ্যে তিনি আসেন মানে আবার আবার আরেকটা জিনিস খেয়াল করেন যে ধরেন যেই সরকার আগে সরকার তাদের কিন্তু তাদের কিন্তু এক ধরনের ভালো পিয়ারের দরকার আছে কারণ তারা জনগণের কাছ থেকে ভোট পাবে না ভোটের জন্য যাবে না তাদের যত বেশি ভালো পাবলিক রিলেশনস যত বেশি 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 ভালো কথা বলা যাবে তত তাদের জন্য এরকম সুবিধা সেই জন্য তারা পিআর উইকে খুব স্ট্রং করে ডক্টর মোদিনুশেদ কি আসে যায় উনি কেন এরকম পপুলিস্ট হতে চান তিনি কেন পিআর দেওয়া শুধু ভালো হতে চান এমন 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 পপুলিস্ট কথা এমন এমন অনেক সময় তিনি বলেন যেগুলির মধ্যে দিয়ে পরে তিনি এর করতেও পারেন না এর থেকে আবার ফিরাও আসেন গত বছর ঈদের সময় গত বছর না মানে এক বছর হয় নাই আর কি এরকম একটা সময় ঈদের সময় রোহিঙ্গারা আগামী ঈদ ওইখানে করবে এরকম কথা মনে আছে তো এখানে একটা করিডোর করবে এই কথা নিয়ে তারপর অনেক যখন আলোচনা হয়েছে তখন তিনি বললেন সবাই নাকি সর্বত মিথ্যা কথা বলতেছে জাতীয় নির্বাচন নিয়ে কথায় আসি জাতীয় নির্বাচন নিয়ে জাতীয় নির্বাচন নিয়ে আসলে জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের মানে আমরা জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের আমি এটাকে কেমনে এটাকে কেমনে বলি জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের অনিশ্চয়তার কথা আমি কেন বললাম কারণ হচ্ছে অনেক মানুষই এই প্রশ্ন করতেছে নির্বাচন কি যথাসময় হবে সরকারের প্রেস উইকলে একশোবার কইতে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস যেটা বলছেন তার বাইরে যাবেন এখন ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে কী বলছেন জাতীয় নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের জন্য তিনি টাইম লাইনটা কী ঠিক করছেন তিনি কি আসলে নির্বাচন চান ক্ষমতা ছাড়তে চান সবশেষ তিনি মানে কিছু পলিটিক্যাল পার্টির সাথে আলাপ কইরা সেই পলিটিক্যাল পার্টি আইসা ঘোষণা করলেন চার পাঁচ দিনের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ ঘোষণা আসবে নির্বাচনের তারিখই আসবে এরকমই বলা যেতে পারে কিন্তু সেই ঘোষণা কিন্তু প্রেস উইং আস বলল না এবং প্রেস উইং নাও করলো না যে না এরকম কোনো আলোচনা হয় নাই আমরা কিন্তু চার পাঁচ দিন পার হয়েছে আমরা কিন্তু এখনও কিছু জানতে পারে নাই বিএনপি যখন ডিসেম্বরের নির্বাচনের দাবিতে চাপ দিচ্ছিল তখন ডক্টর ইউনুস এনসিপি নেতাদের ডেকে বললেন তিনি থেকে সরে যেতে চান এনসিপি বিষয়টি তুলেছিলেন এইগুলি আচরণ কি সরকারি মানে আবার লন্ডনে গিয়া আরেকটা পার্টি মানে তারেক রহমানের সাথে উনি দেখা করে আইসা বললেন ইলেকশন হইলে ফেব্রুয়ারিতে হইতে পারে আবার বিদেশি সাংবাদিকদেরকে যখন তিনি মানে কেন তার এই সংস্কার প্রস্তাব কেন কেন এইসব তার ভালো ভালো কথা তিনি পলিটিক্যাল পার্টির কাছে ছেড়ে দেন না এই প্রশ্নের উত্তরে তিনি বিদেশিকে বইলা আসলেন বাংলাদেশের লোকজন আসলে এত বেশি কেয়ার করে না কার নির্বাচনের ইস্তেহার কেমন বাংলাদেশের লোকজন কেয়ার করে হচ্ছে কে টাকা দিতেছে তাকে ভোট দিয়ে দেয় সত্যি আপনি এরকম মনে করেন মানে যে টাকা দিতেছে তার এরকম ভোট দিয়ে দেয় আমার ধারণা আপনি এরকমই মনে করেন এবং এই মনে করাটা মানে আমি যে আপনাকে খুব বাদ দিয়ে দিব যে না বাংলাদেশের মানুষ কোনোদিন টাকা দেওয়া ভোট দেয় না ভোট বাংলাদেশের মানুষ পবিত্র আমানত মনে করে এইটা আমি মনে করতে পারি না মনে হয় আপনি ঠিকই বলতেছেন এখন পলিটিক্যাল পার্টিগুলি তো এই কাজই করবে তাই না টাকা দিয়া টাকা দিবে বাংলাদেশের লোকজন তো এমনই তাই না টাকা দেওয়া ভোট দেয়া দিবে তাহলে ভোট দিয়ে না আপনিই থাকেন আপনিই থাকেন আপনি আপনি তো ভালো দেশ চালাতেছেন কিন্তু ভালো দেশ কি চালাতেছেন আসলে যেসব বাংলাদেশী লোকজনের কাছে আপনি সাক্ষাৎকার দিচ্ছেন এর মধ্যে প্রধান হচ্ছে নিউ এজের সম্পাদকের সঙ্গে সে সাক্ষাৎকার সেই সাক্ষাৎকারের ক্ষেত্রে কারণ এছাড়া করতে এসেছি এরকম মনে হয়েছে তো নুরুল কবি সাহেব যে সাক্ষাৎকার নিছে সেই প্রশ্নের জবাবে কিন্তু আপনি অকাতরে নিজের ব্যর্থতা অক্ষমতা অসহায়ত্ব নানাভাবে ব্যাখ্যা করছেন এই এক বছরে আপনি ডক্টর মধ্যে একটু তাকান আপনি পৃথিবীর সব দেশ মনে মানে আপনার আগের আরেকজন বাঙালি নোবেল পাইছিলেন যার নাম রবীন্দ্রনাথ ঠাকুর ইনি আমি শুনছিলাম আঠারোবার নাকি বিশ বার এই পৃথিবী প্রদক্ষিণ করছেন আপনি মনে হয় কয়েকশো বার পৃথিবী প্রদক্ষিণ করছেন তাই না আপনার তো এই পৃথিবীর কোনো দেশে থাকার জন্য যাওয়ার জন্য আপনার আলাদা কোনো আগ্রহ থাকার মানে কথা না আর কি জাস্ট খালি বিদেশে ঘুরার জন্য কিন্তু এই এক বছরে আপনি বিদেশ সফরে যে গেছেন এর মধ্যে বারে বেশি গেছেন এর এর মধ্যে রাষ্ট্রীয় সফর আছে আবার কিছু সফর আমার দিকে মনে হয়েছে ব্যক্তিগত ব্যক্তিগত পুরস্কার নেওয়া মাঝারি মানের কিছু সরকারি রাষ্ট্রীয় কর্মকর্তা সাথে অংশগ্রহণ করা এনজিও ধারার কিছু সম্মেলন ইত্যাদি ইত্যাদি এগুলি এগুলিকে রাষ্ট্রীয় সফর হিসাবে দাবি করছে অন্তর্বর্তী সরকার কিন্তু এগুলি কি আসলে রাষ্ট্রীয় সফর ছিল কি না সেটা নিয়ে আমাদের ঘোরতর সন্দেহ আছে এবং আপনি কিন্তু একটা বিশাল প্রেস উইং নিয়ে আপনি বিদেশে যান এবং এই প্রেস উইং কাজ থাকে হচ্ছে আপনাকে সবচেয়ে ভালো দেখানো এর মধ্যে আমরা নিশ্চয়ই ভুলা যায় নাই সবচেয়ে সমালোচিত হলো লন্ডনে গিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী সাক্ষাৎকার না পাওয়া আপনার প্রেস উইং প্রথমে বলছিল যে তিনি কানাডা চলে গেছেন আবার সেই রাষ্ট্রীয় সফরের নামে আপনি আসলে তখন বিএনপির প্রধানের সাথে বৈঠক করে আসছেন মানে ডক্টর মোহাম্মদ ইনুসেরে আমি আসলে মানে আমি আমি জিনিসটা কীভাবে বলি ডক্টর মোহাম্মদ ইনুসের থেকে আমাদের আশা আসলে অনেক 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 গুণ বেশি ছিল কিছু কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথা আমি বললাম ডক্টর মোহাম্মদ ইউনুসের এগুলি দরকার ছিল না ডক্টর মোহাম্মদ ইউনুসে অনেকে বলে থাকেন কেউ কেউ তার সাপোর্টাররা বলতেছেন আমারে যে ভাই উনি তো কয়েকদিন পর অফসরে চলে যাবেন অফসরে যাওয়ার পরে উনি যেসব কাজ করবেন সেই কাজগুলি নালে তিনি গুছাইতেছেন তো এতে কী অসুবিধা হয়েছে ভাই ডক্টর মোহাম্মদ ইউনুসের কি কাজের অভাব তিনি কাজ করতে চাইতেছেন আশির বয়সের বেশি বিরাশি তিরাশি বছর বয়সের একজন প্রবীণ মানুষ সারা পৃথিবীতে চেনা মানুষ তিনি এগুলি করবেন এইটা যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সেটা তিনি বুঝবেন না তিনি যে তিনি বলেন যে গ্রামীণ হচ্ছে গ্রামীণ হচ্ছে তিনি তো গ্রামীণের মালিক না তো তিনি তো গ্রামীণের ট্রাস্টি গ্রামীণে একটা লোকের নিয়োগ হয় তার চাওয়া ছাড়া আপনি আমার বলেন তো গ্রামীণের মালিক হওয়া কাকে বলে মানে মানে কেন মানে গ্রামীণের নামে আপনি যখন একটা ম্যান পাওয়ার প্রতিষ্ঠান নেন একটা ইউনিভার্সিটি নেন একটা ইয়ার মধ্যে নিজে সাইন করেন ডক্টর বুঝতে পারেন যে এটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয় ডক্টর মোমি দিন আপনি প্রায়ই বলে থাকেন যে সুযোগ খেলায় হারানো যাবে না নিজেকে একজন আদর্শ শাসক হওয়ার শাসক হিসেবে আদর্শ মডেল হওয়ার সুযোগ আপনি হেলায় হারাইতেছেন না যাই হোক আপনার উপদেষ্টাদের মানে অন্যদের কথা একটু আসি আসি সব আলোচিত উপদেষ্টাদের একজন প্রফেসর ডক্টর আসিফ নজরুলের কথায় ডক্টর আসিফ নজরুল গত মানে আপনি আইন উপদেষ্টা হওয়ার পরে আপনি নিজে যত বেশি মানে আমি কি বলবো মানে ভয় ভীতির পরিচয় দিছেন এত ভীতু লোক আপনি কখনোই ছিলেন না আমার মনে হচ্ছে কারণ হচ্ছে আপনি পপুলিশ জায়গার থেকে কেউ আপনাকে কোনো কিছু বললে সেগুলিকে আপনি এত বেশি গুরুত্ব দিছেন এবং গুরুত্ব দিতে দিতে নিজেকে হাস্যকর হিসাবে প্রমাণিত করছেন আমি হয়তো আপনাকে দুর্নীতিগ্রস্ত বলতে পারবো না কারণ আমার কাছে প্রমাণ নাই কিন্তু আপনি হচ্ছে কত দুর্বল এবং দুর্বলরা কি করে জানেন দুর্বলরা হচ্ছে চেয়ারের ডক্টর আসিফল আপনার বলতেছি দুর্বলরা হচ্ছে যে চেয়ারে বসে সেই চেয়ারে বসার সুযোগ নিয়ে বিভিন্ন অন্যায় করতে থাকে উদাহরণ দিই আমি বিচারকদের সম্পর্কে মানে বিচার বিচার আপনি কি করতেছেন সেটার আমি একটা আমি কিছু উদাহরণ দিই গত মাসের 10 তারিখে মানে 10 জুলাই আইন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসরে পাঠায় তাদের বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে সরকারি কর্মচারী অধ্যাদেশ দুই হাজার আঠারোর পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী অথচ আইনটির তিন ধারায় স্পষ্ট বলা আছে এ আইনটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না প্রসার আসিফ নজরুল আপনি শুনতে পাচ্ছেন আপনার এই আইন বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না আইনটা আবার পড়েন দেখবেন ওখানে লেখা আছে এই আইনটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না তো যে আইন বিচারকদের জন্য প্রযোজ্যই নয় এই আইন অনুযায়ী আপনি বিচারকদের চাকরি নট করে দিচ্ছেন কিভাবে আদেশে বলা হয়েছে জনস্বার্থে তাদেরকে বাধ্যতামূলক অবসর দিয়েছেন কিন্তু অনুমান করা যায় এই বিচারকেরা আওয়ামীপন্থী বা তারা আওয়ামী লীগ সরকার আমলে স্বাধীনভাবে কাজ করেননি এই অপরাধে তাদেরকে চাকরি থেকে সরিয়ে দেওয়া তাই না আপনি যে তাদের সম্পূর্ণ গায়ের জোরে চাকরিটা নট করে দিয়া এটা প্রমাণ করলেন না যে বিচারকরা স্বাধীন নয় এটা প্রমাণ করলেন না যে বড় সরকার চাইলে যে কোনো বিচারককে যখন তখন চাকরি থেকে অপসারণ করতে পারে যাদের স্বাধীনতাই নাই তাদেরকে আপনি শাস্তি দিতেছেন স্বাধীনভাবে কাজ না করার অপরাধে এটা কেমন কথা সাবেক প্রধানপতি বিচারপতি এবি এম খায়রুলফকে গ্রেফতার করেছেন হত্যা মামলায় অথচ মুখে বলতেছেন উনার অপরাধ হইল এই যে উনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রায় দিয়ে বাতিল করেছেন এবং রায় ট্যাম্পারিং বা জালিয়াতি করেছেন তো ওনাকে রায় জালিয়াতির মামলায় প্রসিকিউট করেন রায় টেম্পারিং করার অপরাধ ওনাকে শাস্তি দেন তা না করে আপনারা তাকে গ্রেফতার করলেন মার্ডার কেসে যেটা আমরা সবাই জানি যে একটা মিথ্যা মামলা রায় টেম্পারিং করা অপরাধ কিন্তু মিথ্যা কাউকে গ্রেফতার করা মিথ্যা মামলা সাজা খাটানো অপরাধ না সেই অপরাধ আপনি এখনো করতেছেন না শুধু বিচারপতি খাই অনেককেই আপনারা গ্রেফতার করতেছেন মার্ডার কেসে হাজার হাজার নিরীহ মানুষকেও আপনারা গ্রেফতার করতেছেন মিথ্যা মামলায় যার বিরুদ্ধে অভিযোগ দুর্নীতির তাকেও গ্রেফতার করতেছেন মার্ডার কেসে বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যা মার্ডার কেসে অথবা সবগুলি ক্ষেত্রে মিথ্যা মার্ডার কেসে আইন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল আপনাকে বলতেছি ও সাংবাদিকদের আপনি বললেন আপনার সুন্দর বাচন ভঙ্গি দিয়ে সুন্দর শব্দ চয়ন দিয়ে যে এই সরকারের প্রধান দুইটা ব্যর্থতা এক হচ্ছে মব নিয়ন্ত্রণ করতে না পারা দুই হচ্ছে মিথ্যা মামলা নিয়ন্ত্রণ করতে না পারা তো ওই মিথ্যা মামলা নিয়ন্ত্রণ করা তো আপনার দায়িত্ব ছিল আপনি যতই বলেন যে মামলা বা থানা পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন কিন্তু আপনি তো আইন উপদেষ্টা কি আইনি উপদেশ দিলেন আপনি সরকারকে বিচারপতি খাইরুল হককে মিথ্যা মার্ডারকে কেসে গ্রেফতার দেখানো যাবে না এই উপদেশ কি আপনি দিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নাকি উনি যে রায় টেম্পার করছেন এইটা যদি আপনার আদালতে গিয়ে ফাইট করতে হইতো তইলে আপনাকে যে পরিমাণ কাজ করতে হইতো আপনার যে পরিমাণ এক্সপার্টিস থাকতে হইতো সেটা আপনার নাই ঠিক না বা আপনি সেই পদ দিয়ে হাঁটেন নাই উনি যেই অপরাধ করছেন যেটা আপনি বলতেছেন আমরা দেখতেছি সেই অপরাধে ওনার বিচার হোক এটা যদি ওনার অপরাধ হয় আপনার আইন কর্মকর্তারা সেইটা নিয়ে ফাইল তৈরি করুক কিন্তু আপনি দেখেন আপনার আইন কর্মকর্তারা আপনার পাবলিক প্রসিকিউটররা তো আপনার আইন মন্ত্রণালয়ের লোক তাই না তারা কিন্তু বিপুল উৎসাহে আদালতে গিয়া মিথ্যা মামলাগুলিতে আদালতে রিমান্ড প্রার্থনা করতেছেন জামিনের বিরোধিতা করতেছেন এগুলি আপনার মন্ত্রণালয়ের কাজ না তারা আগে বলতেছেন না যে হ্যাঁ এবিএম খাটুলক মার্ডার করছে অমুক মার্ডার করছে যদি আপনারা মুখে বলতেছেন যে এগুলি মানে এই মিথ্যা মামলা মব এগুলি আপনার সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা সবচেয়ে আবার বলি সম্পূর্ণ ভাবে আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসর দিয়া চাকরি নট করে দিয়া কিরকম ভয়ের আবহাওয়া আপনি তৈরি করছেন বিচারকদের মধ্যে আপনার কোনো আইডিয়া আছে সব বিচারক এখন এমন ভয়ে আছে যে যে কোনো সময় যে কারো চাকরি নট হয়ে যেতে পারে ভাই সবাই তো আপনার মতো এরকম না যে চাকরি আজকে নট হয়ে গেলে কালকে গিয়ে